মেলা দেখানোর নামে মুর্শিদাবাদের বড়ঞা থানা এলাকায় আট বছরের নাবালিকাকে যৌন নির্যাতনের অভিযোগে এক যুবককে গ্রেপ্তার করেছে পুলিশ। ধৃতের নাম অজয় প্রামাণিক ওরফে ঠেঙ্গা। সে ওই গ্রামেরই বাসিন্দা। রবিবার ধৃতকে কান্দি মহকুমা এসিজিএম আদালতে তোলা হলে বিচারক একদিনের জেল হেফাজতের নির্দেশ দেন। সোমবার তাকে পক্সো আদালতে তোলা হবে। পুলিশ সূত্রে জানা গিয়েছে, ঘটনাটি ঘটেছে শুক্রবার রাতে বীরভূম সীমানা লাগোয়া নাবালিকার গ্রাম। এই ঘটনায় গ্রামে চাঞ্চল্য ছড়ালে সালিশি সভা করা হয়, কিন্তু সালিশির রায় বিরুদ্ধে গেলে অভিযুক্ত যুবক তা মানতে রাজি হয়নি বলে দাবি। এরপর শনিবার রাতে নাবালিকার বাবা বড়ঞা থানায় অভিযোগ দায়ের করেন, যার ঘণ্টাখানেকের মধ্যেই অভিযুক্তকে পুলিশ গ্রেপ্তার করে। নাবালিকার পরিবার সূত্রে জানা গিয়েছে, শুক্রবার বিকেলে নাবালিকা গ্রামে খেলা করছিল। সেই সময় অভিযুক্ত যুবক তাকে মেলা দেখানোর নাম করে বীরভূমের একটি গ্রামে নিয়ে যায়। সেখানে দীর্ঘক্ষণ ধরে নাবালিকার ওপর যৌন নির্যাতন করা হয় বলে অভিযোগ। এই ঘটনার বিস্তারিত শুনুন বিজ্ঞাপনের পর।
ভরতপুরে এই প্রথমবার ইলেকট্রনিক্সের শোরুম স্কাই ইলেকট্রনিক্স।
পাবেন নামি দামি কোম্পানির A C, fridge, deep fridge, washing machine, cooler, smart L E D T V.
ইত্যাদি কোম্পানি সমস্ত রকম জিনিস ন্যায্য দামে পাইকারি ও খুচরো পাওয়া যায়। বিশেষভাবে মনে রাখবেন, সমস্ত কোম্পানির ফাইন্যান্সের ব্যবস্থা আছে।
ভরতপুর কিষাণ মান্ডির সন্নিকটে, ভরতপুর, মুর্শিদাবাদ।
আমাদের mobile number seven eight six four eight three zero four six eight.
এবং nine eight zero zero four two nine zero two one.
ঘটনাটা মানে মেয়েটাকে ছটার দিকে মেয়েটা খোঁজ করেছি, খুঁজে পাইনি মেয়েটাকে। দিয়ে আমাদের গ্রামটা গোটা খুঁজেছি। দিয়ে রাত সাড়ে আটটার সময় বাচ্চা তখন গ্রামের ভেতর দিকে চলে আসছে। যখন জিজ্ঞেস করছি তুই কোথায় যাইলিস বল, তখন বলছে আমাকে ওই নেঙা নিয়ে যাইছিল মেলা দেখাবো বলে। একটা ছেলে ওই বিপ্রশুকুর বাড়ি, কালকে এই টাইমে। আমরা চাইছি এই বাচ্চাটো যে নিখোঁজ হয়েছিল, রাত আটটায় ছেড়ে দিয়েছে। তারপরে মেয়েটাকে নিয়ে নিয়ে শুধাইছি কী করলি, কী করেছিলি বল, তা বলছে আমার পেন খুলেছিল, ও পেন খুলেছিল। তার মধ্যে বাচ্চা বলছে অন্যায়ও আমাকে করেছিল। এই পর্যন্ত জানি। বয়স এই আট বছর পড়ল।
আনন্দ সংবাদ, ঈদের কেনাকাটায় সকলকে জানায় সাদর আমন্ত্রণ।
আনন্দ সংবাদ। উৎসবে, উপহারে, নিত্য প্রয়োজনে আপনাদের সেবায় নিয়োজিত বিশ্বস্ত বস্ত্র প্রতিষ্ঠান এবছর ঈদের পোশাকের জগতে বিপুল সম্ভার নিয়ে হাজির হয়েছে দিশা টেক্সটাইল।
দিশা টেক্সটাইল। কেনাকাটার ওপর রয়েছে বিশেষ ছাড়।
পাঁচ হাজার টাকা অবধি কেনাকাটার উপর রয়েছে দশ পার্সেন্ট ছাড় সহ একশো টাকা মূল্যের ওড়না সম্পূর্ণ ফ্রি।
দশ হাজার টাকার কেনাকাটার সঙ্গে রয়েছে বিনামূল্যে একটি কুর্তি সহ দশ পার্সেন্ট ছাড়।
এই সুবিধা থাকছে রমজান মাস ভোর।
এখানে পাবেন নামি দামি কোম্পানির shirting, suiting, sari, jeans pant, churidar piece, T shirt সহ রেডিমেড পোশাকের বিপুল সম্ভার।
যোগাযোগ number six two nine one six four two four double eight.
এবং seven four two seven nine one three one double zero.
তাই আর দেরি না করে আজই আমাদের প্রতিষ্ঠানে আসুন।
আমাদের প্রতিষ্ঠানের ঠিকানা
দিশা টেক্সটাইল,
অপারেটর খায়রুল ইসলাম,
ভরতপুর, অঞ্চলপালা, এলাহাবাদ ব্যাংকের পাশে, মুর্শিদাবাদ।